আয় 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 আয়। হেভি এখন এদের মুখে করে দিতে হবে।
হ্যাঁ, এটা আবার দূরে দিলে খাবে না,
না, এটা একটু পুরোনো কুকুর।
বয়স হয়ে গেছে, চুল পেকে গেছে। এটা বাচ্চা কাচ্চাগুলো দেখা যায় না ওইটার।
যাও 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 যাও, চলে যাও,
যা যা যা, কি গো বৃষ্টি পড়ে, সাইকেলটা নিয়ে আসো।
যা যা যা, চলে যা, যা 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 যা।
আর একটা উপর দিয়ে চেল্লায়। তোর কি চাই? তোর কি চাই? কি
এই রে
যা। সো হাই বন্ধুরা, গুড মর্নিং।
চিড়ে আনবো।
অনেকদিন বাদে আবারও একটা ব্লগ শ্যুট করছি এবং তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন ঘড়িতে টাইম বলছে পৌনে নটা। আমার এখনও পর্যন্ত স্নান হয়নি। আর তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি চলেই যাচ্ছে, আর ভালো লাগছে না। কালকেও নাকি হবে শুনছি, তো নিম্নচাপে যে লেগেছে কবে থামবে বলছে তো খবরে যে কালকে অবধি লাস্ট, দেখা যাক কি হয়। জামা কাপড় তো কিচ্ছু শোকাচ্ছে না বর্ষাকালেতে। এখন ওই সকালবেলায় চান করে নিচ্ছি, মানে একবার চান করে নিচ্ছি, আবার ইচ্ছে হলে বিকেলবেলার দিকে চান করলে করছি, নালে না করছি। কারণ জামা কাপড় শুকানোর একটা ব্যাপার আছে, বারবার যদি চান করতে থাকি নাইটিগুলোও তো শুকাতে হবে বর্ষাকাল এমনিতে। আর জামা কাপড় কাচাকুচি অত নেই, কারণ বৃষ্টির আগে সব কেচে ফেলেছি। টুকরি বাবার আমি বসে বসে এই যে চা খাচ্ছিলাম, আমার চা খাওয়া নি, ওর বাবার চা খাওয়া হয়ে গেছে, তাই টিফিন টিফিন গুছিয়ে দিলাম, চলে গেছে দোকানের দিক। তো আজকে টিফিনে দিয়েছিলাম চিড়ে ভাজা, দোকান থেকে চিড়েটাকে এনে দিয়েছে, সেটাকে মুড়ির মতো ভালো মতো মে মানে ভেজে নিয়েছি চিড়েটাকে, তারপরে মুড়ির মতো মেখে টেখে দিয়ে দিয়েছি, নিয়ে চলে গেছে। খেতে ভালো লাগে, তাই ওখান থেকে চিড়ে আবার আমি একটুখানি রেখে দিয়েছি, চায়ের সাথে এখন খাবো আর আকাশ পাতাল ভাববো। ঘরেতে ও রইতে দিল না ঘরেতে, হায় রে পোড়াবাসি, হায় হায় পোড়াবাসি। টান টান করে চলে আসলাম। এখন সিঁদুর পরতে যাবো, দেখছি মুখটা পুরো খালি রয়েছে। তার কারণ কারণ হচ্ছে কানে কদিন ধরে আমার কানের নেই, তো না আজকে আমি কানেরটা পরেই নি। অবশ্য সোনার কানের পরলে ঠিকঠাক মানে কানটা লাগে, রাত্রিরে ঘুমানোর সময় অসুবিধা হয় না, কিন্তু এই ইমিটেশনের কানের যে পরছি ও সারাদিন ভালো লাগবে, যেই আমি শুতে যাবো তখনই এত বিরক্ত লাগে, কানের আমার খুলে দিতে হয়। তবুও তাই বলে কি ইমিটেশনের কানেরগুলো পরবো না? এই যে রাজ্যের কানের, কখন কোথায় ঘুরতে যাব তখন গিয়ে কানের পরা হয়। এই বিড়ালগুলো এত জ্বালায় না, ওই যা, ইস যা, দেখো লাইটটাই লুজ হয়ে গেল।
লাইটটাই লুজ হয়ে নিভে গেল। এই মাচার মধ্যে উঠবে আর বিড়ালগুলো এত জ্বালাতন করবে, মাঝে মাঝে বাথরুম করে চলে যাবে, এত গন্ধ বেরোয়। এই যা, বেড়াটাকে খুলে দিয়ে চলে গেল ওদিক থেকে। তো লাইটটা তো লুজ হয়ে গেল গো। যতক্ষণ না বাবা আসবে ও আমার দ্বারা হবে না, বাই চান্স কেটে ফেটে গেলে আর এক ঝামেলা।
এখন ঘড়িতে টাইম বলছে বেলা দশটা, আমাকে রান্না চাপাতে হবে। আমার বাচ্চারা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তো এই গামলার মধ্যেই বসিয়ে দিলাম, আমাদের হয়ে যাবে। এতদিন মা ছিল বড় হাঁড়িতে বসিয়েছি, তো আজকে তো মা চলে গেছে বড় ছেলের বাড়ি, তো বড় হাঁড়িতে দরকার নেই বসানোর, তাই এই গামলাতে আর একটা হাঁড়ি আছে। এবার ওই হাঁড়িটা কী বলো তো ফুটো হয়ে গেছে, তোর বাবা আজকে সকালে নিয়ে গেছে ঝালাই দিতে, কারণ জোড়া তাপ্তি দিয়ে বেশি দিন আর চালানো যাচ্ছে না, জল পড়ে যাচ্ছে। ওই জন্য সব ভাবনা চিন্তা করে গামলার, অবশ্য গামলাতে আমি মাঝে মাঝেই বসাই, বুঝলে তো, সুবিধাও হয়। ভাত ডাল চাপিয়ে দিলাম, এবার দেখি উচ্ছে আলুটা কাটি। ওদিকে আমার ভবিষ্যৎ উঠে গেছে, মানে ঈশান ঘুম থেকে উঠে গেছে, ওর কাছে একটু যাই, এদিক ওদিক করছে। ও রোজ রাত্রে ঘুমাতে যাবে আর আমাকে বলে যাবে যে ওমা তুমি কিন্তু আজকে আমার পাশে ঘুমাবে। এবার ও যখন ঘুমিয়ে পড়ে তারপরে আমি মেয়ের ঘর থেকে ওর কাছে শুতে যাই। ও ভাবে তাই যে আমি মনে হয় ওর কাছে ঘুমাই না। আবার যখন সকালবেলা আমি উঠি ও তখন ঘুমায়, আমাকে ঠিক করে দেখতেই পারে না যে আমি কখন ঘুমাচ্ছি কখন উঠছি। ওই জন্য ওর একটা ধারণা হয়ে গেছে মা হয়তো আমার কাছে ঘুমায় না। এর জন্য ঠিক করে আমি ছাদে উঠতে পারছি না, বৃষ্টিটা একটু কমেছে, মানে এখন নেই, আবার পাঁচ দশ মিনিট বাদে শুরু হয়ে যাবে। তাই ওপরে চলে আসলাম, মনোরম দৃশ্য দেখতে। এই দেখো আমার ভবিষ্যৎ ওপরে চলে এসছে। বাবা জুতো পরে আসতে পারতা, ভেজা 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 সিঁড়ি। আমার বাবা উঠে পড়েছে তাড়াতাড়ি। কি সুন্দর পাখিগুলো দেখ বাবা, কিচিরমিচির করেই যাচ্ছে। এই যে গাছটার মধ্যে, লেবু গাছটার মধ্যে কিচিরমিচির করেই যাচ্ছে পাখিগুলো।
কাকা
কত পাখি উড়ে উড়ে যাচ্ছে ওইদিকে, সব চড়াই পাখি। চড়াই পাখি কিন্তু চট করে দেখা যায় না। আজ আবার সেই পথে দেখা হলো দুজন, কত সুর কত গান মনে পড়ে গেল। বলো ভালো আছো তো, বলো ভালো আছো তো। ওই পাশের বাড়ির ছেলের নাম হচ্ছে শান, তাই জোরে জোরে ডাকছে শান। আমি ভাবছি ঈশানকে ডাকছে। সেই থেকে আমি বলে যাচ্ছি যে ওখানে জল রয়েছে, জলগুলো পাড়াস না, খেলতে হবে না, তুই আগে দাঁত মাজবি আয়।
এইটা নিয়ে খেলছি। বলো
জলগুলো পাড়াচ্ছিস তো হাঁচি কাশি পদি সবই উঠে যাবে। আয় আয় আয়, হ্যাঁ সবই তো উঠে যাবে, নাক নাক দিয়ে ঝোল বেরোতেই থাকবে।
কাজে সবই বদি।
তখন স্কুল যাবো না, পড়তে যাবো না, কত বাহানা। চল যা।
এইদিকে দাঁত মাজবি এদিকে। সকালের খাবার দাবার আমার রেডি হয়ে গেছে। তো এই যে ডাল করে নিয়েছি টমার, আর উচ্ছে আলু, সাথে রয়েছে কাঁকরোল। কাঁকরোলগুলো না কেমন হয়ে যাচ্ছিলো, ওই জন্য উচ্ছে আলুর মধ্যে দিয়ে দিলাম। তো ভেজে নিয়েছি, একদম ভেঙে চুড়ে কেমন একটা দেখতে লাগছে। আর এখানে ভাত করে নিয়েছি। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বৃষ্টি নেই, চাতালের মধ্যে না অনেকগুলো সেই দড়ির ওপর এই যে নাইটি মেলা রয়েছে, নাইটি রয়েছে, টুকির বাবার লুঙ্গি রয়েছে। এগুলো এখন একটু বাইরে মেলে দিই, যতক্ষণ হাওয়া পাবে কিছুটা তো টানবে। আর এই বৃষ্টির জ্বালা এখানে দিয়ে রেখেছি, চলো বাইরে দিয়ে দিই। ওই বৃষ্টি আর আসিসনি। এদিকে মাংসের মশলা কষানো হচ্ছে, কয়েকটা আলু দিয়ে দিয়েছি, নয়তো রাত্রিরে আবার না রুটি দিয়ে খেতে খুব অসুবিধা হবে। আর সকালবেলা মাংসটা বেশ ভালো করে ধুয়ে না নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তোর বাবা সকালবেলা মাংস এনেই বলছে একটুখানি সলিড মাংস না রেখে দেবে কালকের জন্য, কারণ কাল শনিবার, এবার সারাদিন তো সেই দোকানে বসে থাকবে। তাই বলতে চেয়েছে যে চিকেন দিয়ে আর চাউমিন দিয়ে, চাউমিনটা বেশ সুন্দর করে রান্না করবে, সারাদিন আমার ওটাই টিফিন হয়ে যায়। আমি ঠিক আছে। এবার সব মাংসগুলো না এখন দিয়ে দিলাম কষানো, বরঞ্চ দুখানা সলিড মাংস তুলে রাখবো মশলা সমেত, এইটা চাউমিনে দিলে আরও বেশি ভালো লাগবে। অল্প নেই, অল্প একদম, আরও অল্প, আরও অল্প। তুই কি এগুলো তো ফেলে দিবি নিয়ে গিয়ে, তা কি করবি? খেলে তো আবার কি খাবি? আনিস না, আনিস না, বাবা এসে চেঁচাবে। হ্যাঁ ওইটুখানি নিয়ে খেল। আয় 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 আয়, কি খাবি? বিস্কুট। আয় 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 আয়, এনে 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 নে নে। খাবে না, খাবে না গো, খাবে না। তোর কি চাই নে, যে ডাকছি অমনি চলে এসছে। খুব পাজি কুকুরটা, যা। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। ভাল লাগলো, কারণ আমি উল্টো পাল্টা লিরিক্স দিয়ে তো গান গাই। তো ছাদের মধ্যে বসে বসে গান গাচ্ছি, আর আশেপাশে সবাই আর কি ঘুমাচ্ছে, ভাবে কোন পাগল রে ভাই দুপুরবেলা গান গায়। তো আমি ছাদে চলে এসেছি এই কারণে, আমাকে ভিডিওটা তো আপলোড দিতে হবে। আমার আপলোড দেওয়া একদম ডান। যখন তখন ঝমঝম করে বৃষ্টি নামতে পারে। অনেকক্ষণ ধরে অবশ্য বৃষ্টিটা নেই, কিছুক্ষণ আগে যা রোদ আর হাওয়া দিচ্ছিল জামা কাপড় এমনিই শুকিয়ে গেছে। তো মেয়ের এখন একটু নেট লাগবে, কারণ ও নোটস দেখবে ইউটিউবে।
ওই জন্য। তো চলো নিচে যাওয়া যাক। আর হচ্ছে গিয়ে আমার যা ওই ব্যাগ তৈরি করার যা ছিল সমস্ত ব্যাগ কমপ্লিট হয়ে গেছে। যদি রাত্রে ওয়েদার ভালো থাকে ব্যাগগুলো জমা দিয়ে আসবো। যখনই আমি জমা দিতে যাব তার আগে বলি যে আমি আজকার ব্যাগ আনবো না, কিন্তু না, টুকটুক করে মাল যেটুখানি হয় করবো। হাতে তো দুটো মানে কম আসুক বেশি আসুক যেইটুখানি আসুক পয়সা তো আসবে, ওটাই বা কে দেয়, তাই না? চলো হ্যাঁ, আজকে না বিড়ালগুলো বহুত চালাচ্ছে, থেকে থেকে ম্যাও ম্যাও করে। এই রে, আমি দেখেছো টুকির বাবাকে বলিনি লাইটটা একটু ঠিক করে দিতে, নয়তো সন্ধ্যাবেলা একদম অন্ধকারে কানার মতো দেখতে থাকবো। আসল কাজটা গিয়ে এখন করি, মানে বলি কথাটা। হ্যাঁ এই তো ভালোই তো ওড়াতে পারেন।
আবার নামিয়ে হ্যাঁ আগে তো পুরি বিশাল বড় আগে তো নেশা না ইয়ে ছিল একটা শপথ গ্রহণ করেছিল যে যেদিন ছাদ দেবো এই এই এই
সেদিনকে ঘুড়ি ওড়াবেন। সেদিনকে গোপাল ঘুড়ি ওড়াচ্ছে, আমার ছেলে দেখে অবাক, ওমা গোপাল দাদা যেন ঘুড়ি ওড়ায়, আসলে কোনোদিন দেখেনি ওকে, এবার ছাদে এসে ওড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে আসলাম সোজা সন্ধেবেলার দিকে। তো এর আগে যে আমি গোপালকে আর্ট করেছিলাম সেই ফেব্রিকগুলো না উঠে উঠে গেছে। সামনেই রাখি পূর্ণিমা, জন্মাষ্টমী, এর পরপর তো গোপালের অনুষ্ঠান লেগেই রয়েছে। তো ভাবলাম চলো আজকে যখন হাতে সময় আছে আমি আর একবার আর্টটা খুব ভালো মতো করে নিই, মানে চোখ কান মুখ ভালো মতো আর একটু এঁকে নিই।
যা ব্যাগ ছিল সমস্ত সেলাই টেলাই হয়ে গেছে, সেগুলো গোছগাছ করা আছে। ওর বাবা আসবে রাত্রিবেলা, ব্যাগগুলো দিয়ে আসবো। আর এছাড়া ঘরে টুকটাক সেলাই তো থাকেই। তো টুকির বাবার একটা প্যান্ট ছিল আর দোকানে দুটো ব্যাগ ছিল, সেগুলোই এখন আমি সেলাই করে নিচ্ছি। এখন বাজে রাত দশটা চল্লিশ, আর দুপুরের মাংসটা না আরেকটুখানি জল দিয়ে তারপরে বাড়িয়ে নিলাম, কারণ কষা কষা হয়েছিল তো এবার রুটি দিয়ে খাবো, একটু ঝোল না হলে ভালোও লাগবে না। আর এখানে এই যে রুটিগুলো সমস্তটা ভেজে নিয়েছি, সব খোলা রয়েছে। সো বন্ধুরা চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা।